মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে হয়ে গেছে মুষলধারে একরকম বৃষ্টি, তা চলে এসেছি এখন ঘরের রান্না বান্না যা যা করবো তাই। সকালে টিফিন বলতে এই দেখো আমার চিড়া ভাজা, ছেলে খেয়েছে ম্যাগি, কালকে যে এই ম্যাগিটা আমি খাইনি সেটা ও খেয়েছে। তা এখন আমি এই যে চিড়া ভাজা খাবো আর জল খাবো, তাহলেই হয়ে যাবে। আর তোমার দাদাভাই যেহেতু ঘরে নেই, কাজে গেছে একটা দরকারি কাজে, তা ছুটির দিনগুলো থাকলে অনেক কাজ সারতে হয়। তা রান্নার দিকে চলে এসেছি, আসো দেখবে। এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, সবে চালটা দিলাম, এই দেখো একটু নাড়া দিয়ে দিলাম। আর এদিকে মটরের ডাল সিদ্ধ বসিয়েছি, আর এই যে দুধ কেটে নিয়েছি, দুধটা আমি জাল দেবো। আজকে একটু কফি খাবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তার জন্য। আর করব হচ্ছে এই যে পোস্ত এনে দিয়েছে, আলু পোস্ত আর লাউ দিয়ে ডাল। এই যে লাউটা এখন কাটবো, আজকে লাউ দিয়ে মটরের ডাল আলু পোস্ত রান্না করব ঘরের জন্য। আর তোমার দাদাভাইয়ের মাছ আছে রান্না, কালকে কচু দিয়ে মাছ রয়েছে। তোমার দাদাভাইয়ের মাছ চাই, মানে ও নিরামিষ ওর ঢোকে না। তা যাই হোক, ভিডিওটাকে ওই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। জালে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত ফুটছে। আর এদিকে এই দেখো মটর ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে লাউ কেটে নিয়েছি, লাউ দিয়ে যেহেতু মটর ডাল করব আর আলু পোস্ত করব দেখে এই যে আলুও কেটে ধুয়ে নিয়েছি। আর লঙ্কার বোটাগুলো এই দেখো সব ছাড়াবো, এখনও ছাড়ানো হয়নি। আদা এনে দিয়েছে, আর এদিকে টমেটো। আর এখন আমি পোস্তটাও বেটে নেবো। এই যে পোস্ত এনে দিয়েছে, সবই আনা কমপ্লিট। এই কসবাইটটা এনে দিয়েছে। এই যে চিড়াটা এখনও খাওয়ার টাইম পেলাম না, এখন খাবো চিড়াটা। দেখো ডালটা আমি এখন ফোড়ন দেবো, যেহেতু সব এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়েছি, মটরের ডাল লাউ দিয়ে সব নুন হলুদও দেওয়া। এই যে ফোড়ন দেওয়া হয়ে গেল, শর্টকাট ফোড়ন। এখন আমি আলু পোস্তটাও বসিয়ে দেব। তো ডাল হয়ে গেছে কমপ্লিট ডালটা, আর একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো। আজকে লাউ দিয়ে মটরের ডাল। ওই দেখো ডালটা তো হয়ে গেছে। এখন আমি লাস্টে এই যে নামানোর সময় একটু ধনে পাতা দিয়েছি, তা এখন আমি গ্যাসটা অফ করে দেবো। তো দিলাম অফ করে। আর এদিকে এই যে অফ করে দিয়েছি, আর এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দেবো কালো জিরে, দিয়ে দিলাম কালো জিরে। আর এদিকে পোস্তটা আমি বেটে নিয়েছি, পোস্ত কাঁচা লঙ্কা। এখন দেবো হচ্ছে আলুগুলো। এই যে আলুগুলো সব ধুয়ে রেখেছি, তো সব আলুগুলো আমি এখন এক এক করে দিয়ে দেবো। তো সব দিয়ে দিলাম।
আলুগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি লাল লাল করে আলুগুলো ভেজে নেব। ডালটা প্রেশার কুকারে থাকবে না, ডালটা আমি বাটির মধ্যে, এই যে এই বাটিটার মধ্যে ঢেলে নেব। আলুটা ভাজা হোক ততক্ষণে। এই দেখো আলুটা তো লাল লাল হয়ে গেছে, এখন আমি নুন দিয়ে দেবো। তো এই যে 1 চামচ, 2 চামচ, 3 চামচ নুন দিয়ে দিলাম, আর এইটুকু দিলাম, তা দিয়ে দিয়েছি নুন। আর অল্প একটু সামান্য হলুদ দেবো। এই দেখো, তো এটা এখন আর একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে পোস্ত বাটাটা দেবো। তা নুনটা আমি আটকিয়ে রাখি, বর্ষাকালে নুন না একদম জল জল হয়ে যায়। তাই এই যে নাড়াচাড়া দিয়ে নিই। আর চলো ডালটা দেখো বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি। এই দেখো 2 বাটিতে ঢেলে নিয়েছি ডাল, দেখেছো? এরকম লাউ দিয়ে ডাল কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো লঙ্কার বোটাগুলো ছাড়াচ্ছি, এতগুলো ছাড়িয়েছি, এখনো এতগুলো রয়েছে ছাড়াবো। এই দেখো আলুগুলো লাল লাল হয়ে গেছে, নুন হলুদ তো দেওয়াই। তা এখন আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম, পোস্ত আর কাঁচা লঙ্কা। তাই যে দিয়ে দিয়েছি, এখন আমি নাড়াচাড়া দিয়ে দেবো। কারা কারা পোস্ত খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এটা একটুখানি ধুয়ে জল দেবো। এই দেখো বাটিটা ধুয়ে এই যে জলটুকু যেটুকু দেবো এইটুকুই, আর দেবো না। এবার আস্তে আস্তে এর মধ্যেই আলুটা সিদ্ধ হবে, সবই আলু সিদ্ধ হয়ে গেছে ভাজা করতে করতেই, এটুকুই। লাস্টে নামানোর সময় একটু মিষ্টি দেবো। আর এদিকে দেখো লঙ্কার বোটাগুলো ছাড়ানো হয়ে গেছে, এই যে সব। এখন ডালটাও, এই ডালটাও ঘরে নিয়ে যাব, একটা নিয়েছি একটা নিয়ে নি, তার মধ্যে লাইটটা ডিস্টার্ব, তোমার দাদাভাই লাইট কিনতে গেছে, এই যে এই লাইটটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? এই যে এই টিউবটা নষ্ট হয়ে গেছে, এখন একটা লাইট লাগাতে হবে, আনতে গেছে লাইট ঘরে অন্ধকারের জন্য। এই দেখো চিনিটাও দিয়ে দিলাম একটু আন্দাজ মতন। এটা কি বলতো, চিনিটা দিলাম কেন, আলুর যে একটা খাড় বা টাইপের কিছু সেটা আর কেটে যাবে। মিষ্টিটা দিলে অন্যরকম একটু স্বাদ হয় পোস্ততে। আলু পোস্ত আর ডাল করেছি, আমার ছেলে তো মাছ মাংস দূরে থাক, আলু পোস্ত ডাল যে ও কী ভালো খায়, আমিও ভালো খাই, আমার নিরামিষটাই বেশি খেতে ভালো লাগে মাছ মাংসর থেকে। তাই বাইরে এই দেখো বৃষ্টি, সকালে এক ঝাঁক বৃষ্টি হয়ে গেছে, পুরো উঠান এখনও ভেজা। ওই দেখো শয়তানি চান করছে, দেখো কীরকম শয়তানি চান, ঠিক আছে, বদমাশি চান করছে। দেখো আলু পোস্তটা আমার হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেবো।
পুরো এখান থেকেই অফ করি, এই যে অফ হয়ে গেছে। এখন এই বাটির মধ্যে নামিয়ে নেব। আজকে সিম্পল রান্না আমার, ডাল আলু পোস্ত। বন্ধুরা এই যে খাবার নিয়ে বসে পড়েছি, দুপুর বেলার খাবার আজকে করেছি। এই দেখো, এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের কচু দিয়ে মাছের ঝোল, মাছ আছে ভিতরে এক পিস, তোমার দাদা ভাই খাবে। আর এটা হচ্ছে কালকের একটু মাছের তেল, এগুলো দুটো কালকের, এগুলো তোমার দাদা ভাই খাবে আর ছেলেও খাবে। আর আমার জন্য করেছি এই দেখো লাউ দিয়ে মটরের ডাল আর হচ্ছে আলু পোস্ত, কারণ আমার মাছ টাছ খেতে আমার ভালো লাগে না। আর এই যে তার সাথে নিয়েছি গন্ধরাজ লেবু। খাওয়াটা যা হবে না বন্ধুরা, জমিয়ে খাবো, জমিয়ে। মানে আমার নিরামিষ খাবার, আর এরকম যদি মটর ডাল বা মুগের ডাল বা গন্ধরাজ লেবু থাকে, ফাটাফাটি। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের সাথে। আর কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। এই যে তোমার দাদাভাই নিয়ে আসলো বিকালের টিফিন, খুব খিদেও লেগেছে, যেহেতু সকাল মানে দুপুরবেলা ভাত তাড়াতাড়ি খেয়েছি, তো প্রচণ্ড খিদে লেগে গেছে, তার জন্য এনে দিয়েছে ভেজ মোমো। এই দেখো ভেজ মোমো আর হচ্ছে স্যুপ, তার সাথে চাটনি। তাই এই হচ্ছে বিকালের টিফিন, সন্ধ্যার টিফিন। তা খেয়ে দিয়ে স্যুপটা যা হয়েছে না দারুণ, তার সাথে মোমো, ও অসাধারণ। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই যে রাতের খাবার আমার এইটুকু ভাত, তোমার দাদাভাইয়ের ভাত, যেহেতু বিকালের টিফিন খাওয়া হয়েছে মোমো, তার জন্য আমি অল্প ভাত নিয়েছি, খেতে পারবো না, ভাত না খেলে ঘুম আসবে না তাই। আর এই যে লাউ দিয়ে ডাল করেছিলাম, আর এই যে হচ্ছে আলু পোস্ত, আর এটা হচ্ছে লেবু গন্ধরাজ। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকেও দোকান নেই, কালকে তো ছুটি। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.